আন্তর্জাতিক সাক্ষরতা দিবস দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে দিবসটি উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জ জেলা প্রশাসন ও জেলা উপ-আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এর আয়োজনে জেলা প্রশাসক কার্যালয়ের সামনে থেকে একটি র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে জেলা প্রশাসক কার্যালয় সম্মেলন কক্ষে আলোচনা সভায় মিলিত হয়। Promoting literacy in the digital era, প্রযুক্তির যুগে সাক্ষরতা প্রসার এই প্রতিপাদ্যে অনুষ্ঠিত আলোচনা সভায় অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সালমা আক্তারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক ভারপ্রাপ্ত উজ্জ্বল কুমার ঘোষ। এ সময় তিনি বলেন,
আমরা তো প্রযুক্তির যুগে প্রবেশ করে গেছি অনেক আগেই। এই ডিজিটাল যুগে আমি যদি লিটারেসিকে প্রমোট করতে চাই, তাহলে ডিজিটাল ডিভাইসগুলোর ব্যবহার এবং বিভিন্ন যে সফটওয়্যারগুলো আছে, কারো হাতে আপনি একটি ডিজিটাল ডিভাইস দিয়ে দেন, দেখবেন ও যদি কিছু বেসিক লিটারেসি নাও থাকে, কিন্তু ওর যদি কোনো টার্গেট কিছু ওয়েবসাইট থাকে, কিছু ওয়েব ব্রাউজার থাকে, কিছু ওর যদি পছন্দের কোনো বিষয় থাকে যেটা লিটারেসি যদি খুবই বেশি পরিমাণে আসক্ত হয়, তো এখানে ডিজিটাল এরাতে ওই লিটারেসি বৃদ্ধির ক্ষেত্রে আমরা এই আমাদের যে প্রযুক্তি, তথ্য প্রযুক্তি, সেটা সর্বোত্তম ব্যবহার করব। এই প্রযুক্তির হেল্প নিতে পারেন, বানান এটা কি হবে কনফিউশন দূর করতে পারেন, এটা একটা বিষয়। আর একটা বিষয় যে এই ডিজিটাল এরাতে যদি প্রযুক্তির উপরে বেশি নির্ভরশীল হয়ে পড়েন, সেখানেও সমস্যা আছে। আবার অতি মাত্রায় নির্ভরতা, হিউম্যান ব্রেনের ব্যবহার করতে হবে। তা আমরা যদি অতিমাত্রায় এআই নির্ভর হই, তাহলে কিন্তু আমাদের আবার ব্রেনের যে কালচার মানে চর্চা, মানুষ বুদ্ধিবৃত্তিকভাবে আবার পিছিয়ে যাবে। যে বুদ্ধিবৃত্তিকভাবে যদি পিছিয়ে যায়, তাহলে আপনার এই যে এই লিটারেসিটা পরবর্তীকালে আলটিমেটলি আসলে কোনো ভালো কাজে আসবে না।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আনিসুর রহমান ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ নুরুল ইসলাম। এ সময় সদর উপজেলা নির্বাহী অফিসার বলেন,
আজকের আমাদের যে প্রেজেন্টেশনটি হলো সেখানে দেখলাম চাঁপাইনবাবগঞ্জ জেলার সাক্ষরতার হার মাত্র সাতষট্টি পার্সেন্ট। এটা আসলেই পিছিয়ে পড়া জেলা হিসেবে ধরে নেওয়া যায়। আমাদের উপানুষ্ঠানিক শিক্ষায় যারা রয়েছেন তাদেরকে অবশ্যই খুঁজে বের করতে হবে যে আসলে কারণটা কি, যে এই জেলার সাক্ষরতার হার এত কম কেন। সেক্ষেত্রে সকলেই আমরা প্রত্যেকের জায়গা থেকে যারা বিভিন্ন শিক্ষা কার্যক্রমের সাথে যুক্ত রয়েছেন তারা যদি নিজেদের জায়গা থেকে উদ্যোগী হই তাহলে আমরা আসলে এই কারণটা খুঁজে বের করতে পারবো এবং পরবর্তীতে পদক্ষেপের মাধ্যমে আমরা চাঁপাইনবাবগঞ্জ জেলাকে শতভাগ সাক্ষরতার আওতায় নিয়ে আসতে পারবো ইনশাল্লাহ।
উপস্থিত অতিথিরা তাদের বক্তব্যে বলেন, প্রযুক্তির যুগে সাক্ষরতা প্রসারের লক্ষ্য অর্জনে সরকারের পাশাপাশি বেসরকারি ও ব্যক্তিগত উদ্যোগকেও উৎসাহিত করতে হবে।
চব্বিশ ঘন্টায় আমরা প্রযুক্তির মধ্যে আছি। আর প্রযুক্তি এবং সাক্ষরতা এই দুইটাকে যদি একটা চক্র হিসেবে ধরি স্যার আমরা, তাহলে সাক্ষরতার মাধ্যমে প্রযুক্তি বান্ধব করা যেতে পারে মানুষকে, আবার প্রযুক্তি ব্যবহার করে সাক্ষরতার প্রসার ঘটানো যেতে পারে।
বাংলাদেশে স্যার এখন শিক্ষার যে কাঠামোটা, এটাকে একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে। এটাকে আমরা বলতেছি বাংলাদেশ ন্যাশনাল কোয়ালিফিকেশন ফ্রেমওয়ার্ক। এই ফ্রেমওয়ার্কে প্রি ভোকেশনালে একটা ছেলে যদি ছয় মাসের কোর্স করে, তাহলে সে ব্রিজিং কোর্সে নবম শ্রেণীতে ভর্তি হতে পারবে ভোকেশনাল শাখায়।
আলোচনা সভায় আরও উপস্থিত ছিলেন পাঠানপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ মারুফুল হক, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার ও জেলা উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর সহকারী পরিচালক আব্দুর রাজ্জাক, টেক্সটাইল ভোকেশনাল ইনস্টিটিউটের সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার বিশ্বজিৎ দাস, আরএসডিএফ এর নির্বাহী পরিচালক মঞ্জুরুল ইসলাম বাবু, কার্যকর সাক্ষরতা ও ব্যবহারিক কর্মদক্ষতা প্রশিক্ষণ কোর্সের বিভিন্ন বয়সী শিক্ষার্থী, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ সহ অন্যান্যরা।